আমি কেন এসব করেছি?
নাটক কম করো প্রিয়, তোমার এই নাটকে আমি আর ভুলছি না।
হ্যাঁ, আমি নাটক করছি। আর তুমি যদি কোনোদিনের জন্য আমাকে একটু ভালোবেসে থাকো, তাহলে এই থার্ড ক্লাস মেয়ে নাটকটা শুনে তারপরে এখান থেকে যাবা।
আচ্ছা, তুমি মানুষের অনুভূতি নিয়ে এত খেলা করো কেন?
আমি খেলা করছি জি গো। তুমি জানো, সেদিন শুধু তোমাকে বাঁচানোর জন্য ওই অভিনয়টা করতে বাধ্য হয়েছিলাম।
মানে?
দাদা,
কি গো সালমা, তোমার আসতে এত দেরি হইলো? আমি তোমার লেগে জিলাপি নিয়ে এসে কখন থেকে বসে আছি। এই লাও।
আমি জিলাপি খাবো না।
কেনে? তুমি জিলাপি খেতে ভালোবাসো বলেই তো আমার হাট থেকে কিনে আসনু।
রাখো তো তোমার জিলাপি, আমাদের আর কোনোদিন দেখা হবে না।
কেনে?
বাবা লেগে ছেলে দেখেছে, সামনের সপ্তাহে বিয়ে।
তাহলে আমাদের আর দেখা হবে না?
না।
তুমি পারবো আমাকে ছেড়ে থাকতে? সেই ছোটবেলা থেকে একসাথে ঘোরা, একসাথে খেলা করা, কত আনন্দ করেছি আমরা দুজনে। আজ এক পলকে সব শেষ হয়ে যাবে।
জানি না, আমি তোমাকে না দেখতে পেলে একটা দিনও থাকতে পারবো না। তুমি একটা কিছু করো না।
কি করব বলো? আমিও যদি তোমাদের মতো বড় লোক হতাম, তাহলে হয়তো আব্বুকে বলে তোমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাতে পারতাম। সে ক্ষমতাটুকু আমার নাই।
বুবু বুবু, আব্বু তোমাকে ডাকছে।
হ্যাঁ, আসছি, থাকো।
মা।
হ্যাঁ বল।
ওই পাড়ার কুদ্দুস চাচার ছেলে টনি নাই?
হ্যাঁ, কি হয়েছে টনির?
কিছু না। মা, কাউকে ভালোবাসাটা কি অপরাধ?
ছি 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 ছি, লজ্জা শরমের মাথা সব খেয়ে ফেলেছে নাকি? কোন মেয়ে থেকে কি সব শুনে এসি, ছি।
বেশি লেখাপড়া করলে ওই হয় বোন।
এই তো চুপ কর, তরকারি কট। হ্যাঁ টনি, কি হয়েছিল বলছিলি?
কিছু না।
আজকালকার মেয়েরাও হইছে, কোন মেয়ে থেকে কি সব শুনে এসে মায়ের সামনে বলবে।
তারপর
ভাত কটা খেয়ে চলো, মাদের বাড়ি যাব। দুদিন বেড়ালে মনটাও ঠিক হয়ে যাবে।
আমি কোথাও যাব না।
সব যাবা।
সাব্বাস রাজ, তোর জন্য আমার প্ল্যানটা সাকসেসফুল হলো। এখন কোনো মাইকা লাল নেই আমাকে ভোটে হারাবে। এই নে আমার তরফ থেকে 5 লক্ষ টাকা আর ব্যাংককের টিকিট। যা 2 মাস এনজয় করে আয়।
ঠিক আছে দাদা।
আর হ্যাঁ, এই মন্দিরের কথা আর কেউ জানে না তো?
না না দাদা, কেউ যায় না। এসব কথা কাউকে বলা যায়?
তোর বউকেও বলিসনি তো? এই শালা পুরো যাত্রাই খারাপ, সব জায়গায় ঠিক থাকবে, বউয়ের কাছে কি যে এদের কি হয়। এ তপন, 3 লক্ষ টাকা কালু মাস্তান খেতে দিগা, রাজার বোঝানো কাল সকালে সূর্য না দেখে।
এইটা আপনি কি বলছেন দাদা? ওটা আমার বউ।
শোন, ওর থেকে ভালো মাল যদি তোকে না লেন দিতে পারি তাহলে আমাকে আর দাদা বলবি না। আর মেয়েদের ক্ষেত্রে চিনিস নি, ওদের পেটে কোনো কথা থাকে না। 2 মাস পর ইলেকশন তো, তার আগে দেখবি তোর দাদা জেলে ভরা আছে। তুই কি চাস আমি জেলে থাকি?
না, কিন্তু দাদা।
দেখ ভাই, আমার সোজাসুজি কথা, আমি জেলে যাব না। এখন তুই ভাব কি করবি, দুজন একসাথে মরবি না এনজয় করবি? Choice is yours. <laughs> Good choice. আর শোন, মোবাইলের সিমটাও চেঞ্জ করে নিস।
ঠিক আছে দাদা।
কে ওখানে? এক্ষুনি আমার এমএলএ আমার স্বপ্নটাই নষ্ট করে দিচ্ছিল। হেই, চারিদিকে খেয়াল রাখতে পারিস না? সরি দাদা। হে যা, লাশটা নিয়ে গিয়ে মুসলিম পাড়া ফেলে দিয়ে আয়। কাল সকালে হেডলাইনে যেন আমি দেখতে পাই মুসলিমরা এই ছেলেটাকে মেরেছে। ঠিক আছে দাদা।